কথা কন না কেন, দিয়েছে কি দেয় নাই? তারা কখনো কল্পনা করেনি যে 2024 সালের 5ই আগস্ট দুপুর বেলায় রান্না করা ভাত ফালায় থুয়ে বাবা মামার বাড়িতে চলে যাওয়া লাগবে, হ্যাঁ মামুর বাড়ি দিল্লি যাওয়া লাগবে, এই চিন্তা কখনো তারা করে নাই। জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে? বোঝানোর স্বার্থে বললাম। এই চিন্তা করে মানুষ যখন ক্ষমতায় থাকে তখন আর আল্লাহর প্রতি ভরসা থাকে না, সব চতুর্দিকে তাকায়, সব আমার লোক আমার লোক, কিন্তু আপনার লোকের মধ্যেই যে ঘাপটি মেরে অন্যের লোক আছে এই চিন্তা করে না। সম্মানিত ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এবার দাউদ আলাইহিস সালামকে এবার বাতাস বলতেছেন, ও দাউদ নবী তাকায় দেখেন, ওই যে জাহাজ যখন ছিদ্র হয়ে গেছে, যখন বুড়িমা চলতেছিলেন ওই সমুদ্রের কিনারা দিয়ে চলতে চলতে হঠাৎ করে চলতে চলতে আল্লাহ পাক আমাকে অর্ডার করলেন, এখন মোক্ষম সময়, যেহেতু ওই জাহাজের মানুষেরা কান্নাকাটি করতেছে আর তারা মান্নত করা শুরু করে দিয়েছে, আল্লাহ যদি জানে বেঁচে যায় জাহাজের যত সম্পদ আছে সব সম্পদ আমরা তোমার পথে সদকা করে দিব। বিশ্বনবী আমার বলেন, সাদাকাতু তারাদ্দুল বালা, সদকা করলে বিপদ আল্লাহ কি করে দেয়? পরিবর্তন করায় দেয়। কি করে দেয়? আমার ভাইয়ের আমার বন্ধুরা, তারা যখন আল্লাহর দরবারে মান্নত করেছে, মহান রব্বুল আলামিন বাতাসকে পাঠায় দিয়েছেন, দিয়ে বললেন বাতাস চলে যাও, যাও বুড়িমা আটার প্যাকেট নিয়ে যায় সমুদ্রের কিনারা দিয়ে একটা ঝাপটা দিয়ে জাহাজের তলায় ফেলায় দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন জাহাজের ছিদ্র বন্ধ করে দিব। আল্লাহ পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? আল্লাহ পাক জাহাজের ছিদ্র বন্ধ করে দিয়েছেন। বুড়িমা চলে যাচ্ছেন। দাউদ আলাইহিস সালাম বললেন, বুড়িমা দাঁড়ান, এখনো বিচার শেষ হয় নাই, শেষ করতে দেন বিচার আমার। বাতাস চলে গেলেন। চলে যাওয়ার পর জাহাজের লোকেরা সবাই মিলে তারা এবার দাউদ নবীর দরবারে এসে হাজির, মালামাল সব মাল সামানা নিয়ে জাহাজের। বলছেন, হুজুর আমরা জানে বেঁচে গেছে, আল্লাহ আমাদেরকে বাঁচাই দিয়েছেন, যত সম্পদ আমাদের জাহাজের মধ্যে ছিল সব সম্পদ আমরা আপনার হাতে সদকা করে দিলাম, আপনি এলাকার এই জনপদের অসহায় মানুষ যারা তাদেরকে আপনি সদাকা করে দিবেন, আমরা ফি সাবিলিল্লাহ করে দিলাম, এগুলো দান করে দিলাম। দাউদ আলাইহিস সালাম বললেন, বুড়িমা সব সম্পদ আমি রাখবো না, রাষ্ট্রের বাইতুল মালে আমি রাখতে চাই না, অর্ধেক সম্পদ আমি তোমাকে দিতে চাই, অর্ধেক সম্পদ নিয়ে তুমি বাড়ি যাও, আর অর্ধেক সম্পদ রাষ্ট্রের অসহায় লোকদেরকে আমি দিতে চাই। জোরে কান সুবহানাল্লাহ। আটার প্যাকেট কয়টা? সম্পদ পেলেন কতগুলা? দান করলে আল্লাহ বাড়ায় না কমায়? যাকাত মানে হলো বৃদ্ধি পাওয়া, যাকাত মানে হলো বেড়ে যাওয়া, যাকাত মানে হলো পবিত্র হওয়া। সুবহানাল্লাহ কন।
তাহলে আমরা মানুষদেরকে মেহমানদারি করব, জান্নাত পেতে হলে যাকাত দিব আমরা, যারা নিসাব পরিমাণ সম্পত্তির মালিক আমরা ওসর আদায় করব ফসলের ফুল ফলের। এরপরে আমরা দান সদকা বেশি বেশি করব। আল্লাহ পাক আমাদেরকে তাহলে এর বিনিময়ে বিপদ থেকে উদ্ধার করে আমাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবেন। রাজি আছি না নাই? 3 নাম্বার জাহান্নামীরা বলবে এবার, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন। আমরা সমালোচক যারা তাদের সঙ্গে সমালোচনায় লিপ্ত ছিলাম। আর এর ব্যাখ্যায় কয়েকটি তাফসির আমি দেখলাম, তাফসিরে ইবনে কাসির দেখলাম, আমার কাছে খুব বেশি মনোভূত মনে হলো না। এরপর আরেকটি তাফসির আমি দেখলাম, তাফসিরে মাজহারি, আল্লামা সানাউল্লাহ পানিপাতি রহিমাহুল্লাহ তিনি কি লিখেছেন দেখার চেষ্টা করলাম। তারপরে দেখলাম তাফসিরে তাফহিমুল কোরআন আল্লামা সৈয়দ মওদুদি রহিমাহুল্লাহর কিতাব, তারপরে ফি জিলাল কোরআন, এরপরে সর্বশেষ আমি দেখার চেষ্টা করেছি আহসানুল বায়ান, নুরুল কোরআন, তারপরে লাস্ট অফ the ওয়াল, সব শেষে যেটা দেখেছি সেটা হলো জালালাইন শরীফ। জালালাইন শরীফের মধ্যে আমার দেখে একটা জিনিস ভালো লেগেছে, এই আয়াতের ব্যাখ্যায় ওয়া কুন্না নাখুদু মাল খাইদিনের ব্যাখ্যায় বলা হয়েছে, যারা আল্লাহর জমিনে আল্লাহর ইসলাম, আল্লাহর কোরআন, আল্লাহর দিন, আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের কাজ যারা করতে চায়, ওদের কাজ দেখে, ওদের দাওয়াতের কথা শুনে, ওদের কর্ম দেখে যারা হাসি ঠাট্টা করে, বিদ্রুপ করে, এই লোকগুলা কোনোদিন জান্নাত পাবে না। নাউজুবিল্লাহ বলেন। এবার আওয়াজ তুলে বলেন তো দেখি, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কাজ করা ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব না সুন্নতে জায়েদা কোনটা? আরো জোরে কন, আরো আস্তে কন। সবাই জানেন তো? সবাই করেন এই কাজ? হ্যাঁ, এই তো করিনি, এরকম বললে কাজ হবে? কবরে যখন আপনাকে ঢোকানো হবে, কবরে ঢোকানোর পর আমার আজকের মাহফিলের আমার ভাই, বড় ভাই মুফতি দেলোয়ার হোসেন হুজাইফি খুবই একজন যোগ্য আলেম, ভালো মানুষ। তিনি আমাকে বলতেছিলেন কানের কাছে এসে, ভাই একটুখানি কবরের টাচ দিবেন, অনেক মানুষ, আমার অনেক মুসল্লি এখান থেকে দুনিয়া থেকে কবরে চলে গেছে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কবরের মধ্যে যখন আপনাকে নামানো হবে, আমার আলোচনার লাইন ঠিক আছে, আমি লাইন চ্যুত হই নাই, মনে আছে আপনাদের? 3 নম্বর পয়েন্ট চলতেছে এখন। এবার জাহান্নামীরা বলবে, আমরা হাসি ঠাট্টা করতাম, বিদ্রুপ করতাম, মানুষকে নিয়ে তামাশা করতাম, মানুষের সমালোচনায় লিপ্ত ছিলাম, যার জন্য আজকে আমরা জাহান্নামী। এই আয়াতের তাফসিরে দেখা গেল, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কাজ করতে চায়, এদেরকে নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করে, এদেরকে নিয়ে যারা খেল তামাশার মতো হাসাহাসি করে, এই লোকগুলাই জাহান্নামী। কারণ আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কাজটা হলো ফরজ।
কেমন ফরজ? ফরজে আইন। কবরে যখন ঢোকানো হবে আপনাকে পাঁচটি প্রশ্ন করা হবে। কয়টি প্রশ্ন? কয়টা? এক নাম্বার প্রশ্ন হলো কবরের মনস্তাত্ত্বিক, দুই নাম্বার প্রশ্ন হলো, এক নাম্বার নামাজ কেন্দ্রিক প্রশ্ন, সেটা হলো মনস্তাত্ত্বিক প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন করা হবে আপনার রব সম্পর্কে, তিন নাম্বার প্রশ্ন করা হবে আপনার নবী সম্পর্কে, চার নাম্বার প্রশ্ন করা হবে দিন সম্পর্কে, মা দিনুকা, তোমার দিন কি? আপনি দুনিয়ায় নামাজ পড়ছেন, আপনি দুনিয়ায় রোজা রাখছেন, টাকা হওয়ার পর আলহাজ লাগানোর জন্য হজ করেছেন, আপনি যাকাত দিয়েছেন, কিন্তু দিনের কাজ করেন নাই, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের কাজ করেন নাই, কবরে জবাব দেওয়া যাবে? আসতে কন, আরো জোরে বলেন, যাবে? যাবে না। তাহলে এখন এই কাজটা কেমন কাজ? নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, নামাজ ফরজ করার জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে, আপনারা একটু কথা কম বলতে হবে, একটু আশপাশে একটু কথা কম বলবেন, এ ওর সাথে কথা কম বলবেন প্লিজ, এদিকে তাকান, মনোযোগ আছে না শেষ করে দেব? তাবারক নিয়ে আসতে বলবো? আলোচনা চলবে? কতক্ষণ চলবে? হ্যাঁ, 12টা? না, আমাকে আবার সে সাতক্ষীরায় ফিরে যেতে হবে। হুজাইফি ভাই বলছিলেন 9:30টায়, কিন্তু অনেক দেরি হয়ে গেল। যাই হোক, চলুন আমরা আর অল্প সময় থাকবো, এই আলোচনাটা একটু কাভারেজ দিয়ে আমরা এখান থেকে বিদায় নেব। জোরে বলি ইনশাআল্লাহ। তাবারক আছে হুজুর? আছে, আছে। বিরিয়ানি, আলহামদুলিল্লাহ বলেন। বিরিয়ানি আছে, বিরিয়ানিও পাবেন আপনারা, একটু ধৈর্য ধরেন। হ্যাঁ, রাস্তায় যারা একটু কথা বলছেন একটুখানি যান তো, সবাই না, দুই একজন ভলেন্টিয়ার ভাইরা একটুখানি একটু থামায় যান, আমাদের কানে কথা আসলে ডিস্টার্ব হয় কথা বলতে। এদিকে এবার তাকান, এদিকে তাকান, এদিকে আমার দিকে। নামাজ ফরজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে 82 জায়গায় বলেছেন আকামুস সালাত, তার মাধ্যমে নামাজ ফরজ হয়েছে। আল্লাহ পাক রোজা ফরজ করার জন্য 2-3 জায়গায় বলেছেন রোজা ফরজ হয়ে গিয়েছে। হজ ফরজ হওয়ার জন্য কোরআনুল কারীমে রব্বুল আলামিন 2 জায়গায় বলেছেন হজ ফরজ হয়ে গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর জমিনে আল্লাহর দিন ইসলাম কোরআনের রাজ কায়েম করার জন্য দিন কায়েমের কথা আল্লাহ কোরআনে বলেছেন 252 জায়গায়। কয় জায়গায়? ডিরেক্ট ইনডিরেক্ট, প্রত্যক্ষ অপ্রত্যক্ষভাবে রব্বুল আলামিন 252 বার বলেছেন তোমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কাজ করো। তাহলে নামাজ যেমন আপনাকে আমাকে পড়তে হবে, রোজা যেমন রাখতে হবে, টাকা হলে হজ যেমন করতে হবে, যাকাত যেমন দিতে হবে, টাকা সম্পদ হলে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কাজটা করা লাগবে কি লাগবে না?
একটু আওয়াজ দিয়ে বলেন, দরকার আছে না নাই? এ কাজ না করলে পরকালে মুক্তি পাওয়ার কোনো সুযোগ আছে? নবীজি আমার বলেছেন, কবর তো প্রথম বারজাক, বারজাকের প্রথম হচ্ছে কবর ঘাটি। আলেমে বারজাক হলো আখিরাতের প্রথম ঘাটি। কোন জায়গার প্রথম ঘাটি? আখিরাতের যতগুলো ঘাটি আছে প্রথম ঘাটি হলো আলেমে বারজাক, কবরের জিন্দেগি। এই কবরে যদি আপনি আটকা পড়ে যান, তাহলে বাকি সব জগতে সব ঘাটিতে আটকা পড়ে গেলেন। আর কবরে যদি আপনি ছাড় পেয়ে যান, তাহলে আপনি বাকি সব ঘাটিতে, মিজান বলেন, পুলসিরাত বলেন, এরপরে আরশ বলেন, সব জায়গায় রব্বুল আলামিন আমলনামা আপনার ডান হাতে আল্লাহ পাক দিয়ে দেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, সেই কবরের প্রথম 4 নাম্বার হিসাব জবাব যদি আপনি দিতে চান, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কাজ আপনাকে অবশ্যই করা লাগবে। আল্লাহ পাক সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে জানায়াছেন, সূরা শুরা আয়াত নাম্বার 13, রব্বুল আলামিন বলেন, এদিকে তাকান, শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইক ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহ। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মূসা নূহ আলাইহিস সালামের শরীয়তের মধ্যে যেই হুকুম দিয়েছিলাম, যেই নির্দেশনা দিয়েছিলাম, ওই একই হুকুম আমি আল্লাহ মূসা আলাইহিস সালামের শরীয়তে দান করেছি। ওই একই হুকুম আমি আল্লাহ রাব্বুল আলামিন মূসা ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়তে দান করেছি। ওই একই হুকুম আমি আল্লাহ ঈসা আলাইহিস সালামের শরীয়তে দান করেছি। ওয়া আওহাইনা ইলাইক, নবী হে, আপনার শরীয়তেও আপনার পক্ষ, আপনার জন্য সেই একই নির্দেশনা, সেই একই ওহী, সেই ওহী হলো নির্দেশনা হলো এই, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজ করতে হবে, এ ব্যাপারে কোনো মত পার্থক্য, দলাদলি, তর্কাতর্কি চলবে না। সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, যখন মসজিদের ইমাম সাহেব নামাজের কথা বলে তখন কোনো কথা নাই, রোজার কথা যখন বলে তখন কোনো কথা নাই, হজের কথা যখন বলে তখন কোনো কথা নাই, যাকাতের কথা যখন বলে তখন কোনো কথা নাই। যখন বলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে, তখন এই ইমাম সাহেবের দিকে তাকায়, চোখ বড় বড় করে, চেহারা কালো হয়ে যায় নেতার, আর বলে হুজুর এখন রাজনীতি শুরু করছে।
কথা কোরআনে আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আপনি ইসলামের মধ্যে যেই কাজগুলো সহজ সেইগুলো মানবেন, যেগুলো কঠিন সেগুলো আপনি মানবেন না। ইসলাম আপনি মাদ্রাসার মধ্যে রাখতে চান, ইসলাম আপনি মসজিদের মধ্যে রাখতে চান, ইসলাম আপনি খানকার মধ্যে রাখতে চান, ইসলাম আপনি বিয়ে শাদীর মধ্যে রাখতে চান, ইসলামকে আপনি তালাকের ফতোয়ার মধ্যে রাখতে চান, ইসলামকে আপনি কোথায় রাখতে চান? ইসলাম আপনার আব্বা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, খতমে কোরআন লাগবে, তখন আপনার ইসলাম জাগ্রত হয়, ইসলাম সেখানে রাখতে চান। কিন্তু যখন আপনার রাষ্ট্রে, যখন আপনি রাষ্ট্র চালাবেন কিভাবে, এই সমাজ চলবে কিভাবে, যখন রাষ্ট্রের কথা বলা হয় আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে হবে, রাজনৈতিক জীবনে ইসলাম মানতে হবে, তখন আর আপনি ইসলাম মানতে চান না, চেহারা কালো হয়, জোরে কন ঠিক কিনা? সব মানতে চায় ইসলাম দিয়ে, কিন্তু রাজনীতি ইসলাম দিয়ে করতে চায় না, আছে না নাই? আরো জোরে কন। কেউ কেউ তো ইতিমধ্যেই বলেই ফেলেছে যে আমরা শরীয় আইনে বিশ্বাসী না। কথা বলেন ঠিক কিনা? এ কথা কয়েছে কি কয় নাই? আর এক নেত্রী একদিন দেখলাম ইউটিউবে বলতেছে যে আমরা মানবতাকে বেশি গুরুত্ব দেব ধর্মের চাইতে। কথা বলেন নাউজুবিল্লাহ, আর জোরে কন নাউজুবিল্লাহ। এ কথাগুলো ইউটিউবে ইন্টারনেটে আছে না নাই? আমার বানানো কথা এগুলো আছে না নাই? মুসলমান, আপনি যদি আল্লাহর জান্নাত পেতে চান, আপনার গোটা জিন্দেগি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত গোটাটাই, সমস্ত জীবনটাই কোরআন দিয়ে মোড়ানো থাকতে হবে, কোরআনের আইন মেনে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার যুবকেরা একটু তাকাও। এই আলোচনা যদি অল্প একটুখানি মাথার মধ্যে ঢোকে তাহলে তোমার জীবন ধন্য হয়ে যাবে, হেদায়েত পেয়ে যাবে তুমি। আল্লাহ পাক আয়াতের মধ্যে বললেন আকামুস আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। কি কায়েম করো? আকিমু, তোমরা কায়েম করো দিন, অর্থাৎ দিনকে তোমরা প্রতিষ্ঠিত করো, আইনের মাধ্যমে প্রতিষ্ঠিত করতে হবে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এবার দিনটা কি জিনিস এবার বোঝা লাগবে। দিনের কয়েকটি অর্থ করা হয়েছে, প্রায় 8 থেকে 9টি অর্থ পাওয়া যায়। দিনের 1 নম্বর অর্থ হলো, দিন মানে হলো পরকাল। দিন মানে কি? আমার দিকে মনোযোগ আছে? কষ্ট হচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন মালিক ইয়াউমিদ্দিন, এখানে দিন শব্দ আছে না নাই? কোরআনে আরেক জায়গায় বলছেন দিন মানে হলো ধর্ম। দিন মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের মধ্যে বলেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়া কাফা বিল্লাহি শাহীদা। জোরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, নবী হে, আমি আপনাকে দুনিয়ায় পাঠাইছি, আমার একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। সেই লক্ষ্য উদ্দেশ্য হলো দুনিয়ায় যত ধর্ম আছে সব ধর্মের উপরে আমার দিনকে বিজয়ী করা। জোরে কন সুবহানাল্লাহ। আমার ধর্মকে বিজয়ী করা। কোরআনে আর এক জায়গায় বলেন, লা ইকরাহা ফিদ্দিন, দিনের মধ্যে কোনো বাড়াবাড়ি নাই। এখানে দিন মানে ধর্ম, ধর্মের মধ্যে কোনো বাড়াবাড়ি নাই। 3 নম্বর ধর ইকরা দিনের অর্থ হলো, 3 নম্বর যে অর্থ করা হয়েছে, দিন মানে হলো ইসলাম। দিন মানে কি? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 3 নম্বর আয়াতের মধ্যে সুন্দর করে জানাইছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ পাক এখানে যে দিনের কথা বলেছেন, এই দিন মানে হলো ইসলাম। দিন মানে কি? আর জোরে বলেন, ইসলাম। দিনের 4 নম্বর অর্থ হলো, দিন মানে হলো আইন। দিন মানে কি? আল্লাহ পাক সূরা নূরের মধ্যে সুন্দর করে জানাইছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদাতিন ওয়া লা তাখুযুকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহ। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জেনাকারিনী নারী, জেনাকার পুরুষ, ওরা যদি অবিবাহিত হয় তাহলে ওদের সাজা হলো, জেনার সাজা হলো 100 বেতের বাড়ি। কয়শো বেতের বাড়ি? 100 বেতের বাড়ি মারতে হবে। এই সাজা, এই শাস্তির কথা কোথায় আছে? ফি দীনিল্লাহ। দিন শব্দ এখানে আছে না নাই? আল্লাহর দিনের মধ্যে মানে আল্লাহর আইনের মধ্যে আছে। দিন মানে আইন। তার মানে আল্লাহ বলেন, আমার এই আইন সাজা কার্যকর করতে যে তোমাদের অন্তরের মধ্যে ওই জেনাকার নরনারীর জন্য যেন কোনো দয়া, মায়া, কোনো ভালোবাসা, দরদ যেন জাগ্রত না হয়। তাহলে আল্লাহ পাক এই যে সূরা শূরার 13 নম্বর আয়াতের মধ্যে আকিমুদ্দিনের কথা বললেন, এই দিন মানে হলো, দিন মানে পরকাল, দিন মানে হলো ধর্ম, দিন মানে হলো আপনার আইন, দিন মানে হলো ইসলাম। তার মানে আল্লাহ তার ইসলামকে তোমাদের সমাজে প্রতিষ্ঠিত করতে বললেন, আল্লাহর কোরআনের আইনকে সমাজে প্রতিষ্ঠিত করতে বললেন। জোরে বললেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বাংলাদেশে আমরা আইন মানি কার? আল্লাহর। হ্যাঁ, বাংলাদেশে আইন আছে কার?
কাদের আইন? আজকে দেশ স্বাধীন হয়েছে কয় বছর? আজকে 54 বছর এই দেশটা স্বাধীন হয়েছে। পাকিস্তান পিরিয়ডের কথা বাদ দিলাম, ভারতবর্ষের কথা বাদ দিলাম, ব্রিটিশ পিরিয়ডের কথা বাদ দিলাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, পাকিস্তানদের সঙ্গে যখন আমাদের যুদ্ধ হলো ৭১-এ, যুদ্ধের পর এই দেশ স্বাধীন করার পর ৭১ সাল পর্যন্ত আজ পর্যন্ত যারা ক্ষমতায় ছিলেন, বলেন তো আমার উত্তরগুলো কথার এবার আওয়াজ বাড়ায়া দিবেন, আওয়ামী লীগ যারা ইতিপূর্বে ক্ষমতায় ছিলেন ওরা মুসলমানের সন্তান না বেধর্মীর সন্তান? আরো জোরে বলেন। বিএনপির ভাইরা ওরা মুসলমানের সন্তান না বেধর্মীর সন্তান? জাতীয় পার্টি চাচা এরশাদ মারা গেছে, ওই কথা বলা কেমন হয়ে যাবে? উনি সকালে একরকম বলতেন, বিকালে আর এক রকম। আল্লাহ ওনার মাফ করে দিন। ওনার লোকেরা ক্ষমতা, ওনার উনিও ছিলেন ক্ষমতায় সে থাকা অবস্থায় ওনারাও দেশ শাসন করেছেন। বলেন তো জাতীয় পার্টির লোকেরা মুসলমানের সন্তান না বেধর্মীর সন্তান? হ্যাঁ, ফখরুদ্দিন মঈনুদ্দিন ওরা মুসলমান না বেধর্মী? বর্তমান ডক্টর ইউনূস উনি মুসলমান না বেধর্মী? সবাই তো আমরা মুসলমান। আজকে স্বাধীনতার 54 বছর হয়ে গেল, এই দেশটা আমরা মুসলমানরা শাসন করলো, সবাই আমরা দাবি করি মুসলমান, অথচ কোরআনুল কারীমের একটি আইন কেউ ওই মহান সংসদ থেকে আজ পর্যন্ত বাস্তবায়ন করতে পারে না। এবার বলেন তো আমাদের মুসলমানিত্ব আছে না গেছে? আমরা খালি মাথা কাটা মুসলমান, হ্যাঁ, কামে মুসলমানিত্ব কিছু নাই, আমাদের ইমানই নাই। বাংলাদেশে একটা দল আছে, কথা খারাপ লাগতেছে? তাহলে শেষ করে দোয়া করে দেই। হ্যাঁ, বাংলাদেশে একটা দল আছে, যেই দলকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ যারা সবাই মিলে তাদেরকে কাফের ফতোয়া দেই। কি ফতোয়া দেই? হ্যাঁ বলেন তো কারা এরা? হ্যাঁ, কাদিয়ানি। কাদিয়ানি ওরা কোরআনুল কারীমের কয়টা আয়াত লঙ্ঘন করেছে, কয়টা হুকুম লঙ্ঘন করেছে? জোরে কোন কয়টা? একটা, একটা কয়টা? ওরা যে হুকুম লঙ্ঘন করেছে সেটা হলেই ওরা বলে আমরা আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি না, আমাদের শেষ নবী হচ্ছেন গোলাম আহমদ কাদিয়ানি। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 40 নম্বর আয়াতের মধ্যে সুন্দর করে জানা দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন খাতামান নাবিন, শেষ নবী। তিনি কোনো পুত্রের পিতা নন। নবীর কোনো পুত্র সন্তান দুনিয়ায় ছিল না। যে যেগুলো ছিল সব হলো সে মেয়ে সন্তান। কি সন্তান? বেঁচে ছিল সব মেয়ে সন্তান। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, ওরা এই খাতামান নাবিন এই কথাটা মানে না, বিশ্বাস করে না। একটা হুকুম লঙ্ঘন করার কারণে আমরা ওদের কাফের ফতোয়া দেই। এখন এবার আমাদের কথা আসি। আমরা আজকে দাবি করি 90% মুসলমান। আমরা এই বাংলাদেশের অনেক দল থাকতে পারে, অনেক মত থাকতে পারে, কিন্তু আমরা দাবি করি দিন শেষে সবাই মুসলমান। অথচ মুসলমান হয়ে আল্লাহর কোরআন, আল্লাহ বলতেছেন আলা লাহুল খালকু ওয়াল আম, সৃষ্টি যার, আইন চলবে তার। আমরা আল্লাহর কোরআনের একটা আইনও আজ পর্যন্ত মহান সংসদে বাস্তবায়ন করতে পারলাম না। ন্যূনতম যদি একটা আইন আজকের ওই মহান সংসদে বাস্তবায়ন করত, নামাজ কায়েম করত, হিন্দুরা বাধা দিত? হ্যাঁ, হিন্দুকে নামাজ পড়া লাগবে? কথা কন না কেন? আমার ভাইরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা, অন্য ধর্মের লোকেরা বাধা দিত? ওদেরকে নামাজ পড়া লাগতেছে আমাদের মতো? তাহলে নামাজের আইন পাশ করলে সমস্যা কোন জায়গায় আছে কোথাও? অথচ আজ পর্যন্ত আমরা এই নামাজের আইনটাও পর্যন্ত বাস্তবায়ন করতে পারলাম না। না, আমরা নামে নামে দাবি করি মুসলমান, আমরা বড় ইমানদার, আমরা এটা দাবি করি, আসলে আমাদের ইমান আছে না গেছে? জোরে বলেন। আল্লাহর কোরআনের একটা আইন আমরা আজ পর্যন্ত মানতে পারলাম না, বাস্তবায়ন করতে পারলাম না। তাহলে বোঝা গেল, অঙ্ক কষলে দেখা যায় কাদিয়ানির চাইতে বড় কাফের গোপনে গোপনে হয়ে আমরা বসে আছি, খবরও নাই। আরো জোরে বলেন ঠিক কিনা? তাহলে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যদি আপনি আমি আল্লাহর জান্নাত পেতে চাই, গোটা কোরআন, পারিবারিক জীবনে ইসলাম, সামাজিক জীবনে ইসলাম, রাজনৈতিক জীবনে ইসলাম, রাষ্ট্রীয় জীবনে ইসলাম, আপনাকে আমাকে অর্থনৈতিক জীবনে ইসলাম, পররাষ্ট্রনৈতিক জীবনে ইসলাম, সব জায়গায় ইসলাম মানা লাগবে কি লাগবে না? কিছু মানবেন, কিছু মানবেন না, এই ইসলাম দিয়ে জান্নাত পাওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। কোরআনের কিছু মানবে আর কিছু মানবে না, তা হবে না, তা হবে না। পরিপূর্ণ কোরআন তোমাকে মানতে হবে। সুবিধাবাদ জিন্দাবাদে মুমিন হওয়া যাবে না। কথা বলেন ঠিক?